Everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকে আপনাদেরকে আরেকটা মাছের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে মিক্সড longfin জেব্রার ভিডিও। এর আগে শুধু পিওর পিওর longfin zebra অনেকগুলো ভিডিও নিয়ে আসছিলাম, আজকে হচ্ছে মিক্সড longfin জেব্রার ভিডিও নিয়ে আসলাম। অনেকে আসলে মিক্সড longfin zebra দেখতে চেয়েছিলেন। এই যে মিক্সড longfin জেব্রাগুলো দেখেন, প্রতিটাই 1 ইঞ্চি প্লাস সাইজ। আর আমি দূর থেকে ভিডিও করতেছি, এই কারণে আসলে অতটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাট প্রতিটা মাছ অ্যাক্টিভ এবং প্রতিটা মাছ 100-এ 100% হচ্ছে হাইফিন এবং longfin zebra হবে। অনেকে আবার ডেনিও বলে। আর এর আগে আমি এর আগের বছর একটা ভিডিও করছিলাম, বলছিলাম আগামী 3 বছরও আসলে longfin জেব্রার ডিমান্ড কমবে না। আপনারা যারা যারা প্রথম থেকে দেখতেছেন তারা longfin জেব্রার ভিডিওটা অবশ্যই দেখছেন। আর এখনও দেখেন, আগে যেমন ডিমান্ড ছিল এখনও ডিমান্ড সেম ডিমান্ড। তাই আসলে যারা যারা এখন এই মাছের আসলে ডিমান্ড আসলে শেষ হবে না, আমি যেটা আসলে আশা করছিলাম 2-3 বছরের মধ্যে ডিমান্ড শেষ হয়ে যাবে, কিন্তু longfin zebra বাচ্চা সবাই করতে পারে, কিন্তু বাচ্চা বড় করে টিকাইতে পারে না, সেই পরিমাণ গ্রোথ আনতে পারে না খুব তাড়াতাড়ি। এই কারণেই আসলে longfin জেব্রাতে সেইভাবে অনেকেই সফল হতে পারে নাই। আর যারা যারা সফল হয়েছে তাদেরও আসলে টাইম লাগছে অনেক বেশি। এটা নিয়েও আসলে একটা বিস্তারিত একটা ভিডিও বানাবো, কিভাবে আসলে longfin জেব্রার গ্রোথটাকে আপনারা খুব তাড়াতাড়ি করতে পারেন, একটা মাছ 1.5 থেকে 2 মাসের মধ্যে বিক্রির উপযোগী কীভাবে করতে পারেন, এসব নিয়েও একটা ভিডিও বানাবো অ্যাজ সুন অ্যাজ। সো যারা যারা নতুন কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাছের সম্বন্ধে কি বলবো, এই মাছগুলো আসলে মরে না শীতকালে। এর হচ্ছে একটা অ্যাডভান্টেজ হচ্ছে longfin zebra মোটেও মরে না, কিন্তু অন্যান্য মাছ যেমন অটোব্রিডের মাছ শীতকালে কিন্তু মরে একবারে সব কিছু শেষ হয়ে যায়। এই কারণেই এই মাছটা আপনারা যারা যারা পালতে যাচ্ছেন সেটা আসলে longfin zebra এখন থেকেই কালেকশন করে রাখতে পারেন এবং এগুলো নিয়ে 1-1.5 মাসের মধ্যে, এগুলো অ্যাডাল্ট সাইজ, সো এগুলো নিয়ে 1-1.5 মাসের পরেই আপনারা ব্রিডিং করে রাখতে পারেন। শীতের আসলে পরে প্রথম দিকে আসলে এই মাছটার প্রচণ্ড পরিমাণ চাহিদা থাকে, প্রতিটা মাছেরই চাহিদা থাকে। সো যারা যারা কালেক্ট করতে চেয়েছিলেন এবং অনেকে নক দিয়ে রাখছিলেন ভাই longfin zebra হইলে আমাদেরকে বলিয়েন, কিন্তু আমি আসলে ভাই দেশের অবস্থা তো খারাপ, আপনারা সকলেই জানেন কি একটা অবস্থা চলতেছে। আর যারা আমরা সংখ্যালঘু আছে তাদের উপরে কি কি যাচ্ছে সেটা আসলে যারা সংখ্যালঘু তারাই আসলে এই জিনিসটা রিয়েলাইজ করতে পারবে। অনেক কিছু আমার সাথেও ঘটে গেছে, এই কারণে আসলে ভিডিও দিচ্ছিলাম না, ডেলিভারি দিচ্ছিলাম না। এখন আসলে সব কিছুই মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে, তার জন্যই আসলে ভিডিওটা আবার ছাড়া। আর মাঝখানে অনেক কিছু ডিসিশন নিয়েছিলাম, ভাবছিলাম ইউটিউব কুইট করব এবং চলে যাব বাইরের দেশে, এই দেশে থেকে আসলে কোনো ভবিষ্যৎ নাই, এই কারণেই আসলে ভিডিও দিচ্ছিলাম না। এখন যেহেতু সব কিছু স্বাভাবিক হয়ে গেছে এবং মন মানসিকতা আগের চেয়ে অনেক ভালো হয়েছে, তার জন্যই আসলে এখন আবার ডেলিভারি শুরু করব।
সো যাদের যাদের প্রয়োজন কাইন্ডলি WhatsApp এ নক করবেন। আমার ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমার WhatsApp number দেওয়া থাকবে। অবশ্যই সকাল 10টা থেকে রাত 11টার মধ্যে অবশ্যই নক করবেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।